ভাবি, কথার মাঝে কথা হলো কি, এই যে বোতল দেখতেছেন, এটা আমার দাদি দিছে।
হ্যাঁ ভালো কথা, দাদি দিছে, কি করতে দিছে?
কি করতেছে সেটি তো খবর আইছি। দাদি কইতাছে স্বপ্নারে যায় কোকা এই বোতল ভরে স্বপ্নার দুধ জান দে।
হ্যাঁ, এসব কি কথা কও?
তোর কতক্ষণ ধরে ডাকতেছি আমি? আইসন আবার বইতেছিস কে?
দাদি আমার না প্রচুর পরিমাণ খিদে লাগছে, বুঝছ? খিদে আমার শরীর আর চলতেছে না, আমার কিছু খাওয়ান দাও সে, বাদ দাও।
কি খাওয়া তুমি? ভাত রাঁধছি আমি তো খাইবে ভাই। হন সারাদিন করে খাও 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 করো, পরে খাবি। স্বপ্না ভাবি এখন ওই বাড়ির, হ্যাঁ ওর দুধ আছে, ওর কাছ থেকে দুধ নিয়ে আয়, তারপর ভাত খাবা তুমি। যা ধর এই বোতলে। এখন প্রায় চাইতে খায় ফেলাস না, যাই আবার দুধ সব খায় ফেলাস না, তুই লয়ে আইবি বোতলি করে। ধর। কি রে আবার কি হলো তোর?
তুমি আমার পক পক করে কইতাছো যে দুধ নিয়ে আগা, স্বপ্নার দুধ নিয়ে আগা, স্বপ্নার দুধ নিয়ে আমু, আমার যে খিদে লাগছে, আমার ভাত দাও, ভাত খাই পরে যাবো।
আরে শোনা, তরকারি রান্তা আছে হপায়, ভাত হচ্ছে, তুই আইতেই তোমার তরকারিটা হয়ে যাবো। আইসা করে খাই লবি, আর দুধ আবার যেন খাওয়া ফেলিস না।
দিবা তো, বুঝছো?
হ্যাঁ
হ্যাঁ, দাদা না মেরে তুমি যদি মরতাম আমি আর তো ভালো থাকতাম।
ওয়াল্লা, আমি মরলে তখন বুঝবি দাদি একটা কি জিনিস।
হ্যাঁ বুঝবি বুঝবি, দাদার আবার বিয়ে করাইলাম আমি।
যা বক বক করিস না।
থাকো
হ্যাঁ রে আল্লাহ, তুই এত কথা কইতে পারিস র।
হায় আল্লাহ গো, আগে বুঝি নাই স্বপ্না ভাবীর দুধ যে এত ভালো, এত ভিটামিন, খাইলে চেহারা মেরাই অন্যরকম হয়ে যায়। কিরে
সাবান আলো মুসু পারতেছে কবে?
কস না, ওই যে স্বপ্না ভাবি আছে না, স্বপ্না ভাবীর দুধ খাইছিলাম, শরীর খালি ঝিকি মেরে ওঠে, ঝিকি মেরে ওঠে।
হ্যাঁ শালার বলো বড় আছে কত দিয়ে তুই স্বপ্ন ভাবে দুধ খাচ্ছিস, শালা এটা কোন কথা কর শালা, এই কথা যে মাঝে সামনে কষালা মেরে এলো শালা তুই
হ্যাঁ তুই মানুষ কে? আমি যা খাইছি তাই কইছি। ডেলি হাফ কেজি করে দুধ কিনে নিয়ে যা খাই। স্বপ্না ভাবি
স্বপ্ন ভাবে দুধ তুই ডেলি হাফ কেজি করে খা।
আমার চেহারাটা দেখ না এখন, কাগজ আছে কোনে গেছি না।
বাবা ঠেলা, বাবির দুধ বেরোনোর ঘন বেশি না,
তোরে কইলাম কি, খাইলে খালি ভাইটামিন আর ভাইটামিন, ভাইটামিন কিনে খাওয়ানো না।
তাহলে দুধ মানে পুষ্টি আছে।
তোরে আবার কইলাম কি,
এই এলাকাতে তো আরো মাসে দুধ আছে, এত নাম নাই, এই স্বপ্না ভাবির দুধের তো নাম কে রে?
ওই তো ভালা জিনিসের নাম একটু ভালো থাকবো না।
যাই দাদি আমার কইছে তুই স্বপ্নার দুধ নিয়ে আগা, ঠিক আছে?
হ্যাঁ
আমি যাইতাছি আজকে খাই টেস্ট করে দেখবো স্বপ্নার দুধ কিরকম।
তুই আজকে নিয়ে যান না স্যার, পাবি পাবি।
হ্যাঁ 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 সিরিয়াল
এন থেকে গাছ ঘুরে খেয়ে মাথা হবো সিরিয়াল।
কই মাথা হলো কোনো কাম হবো না। আমার দাদি কইছে অর্ডার দিতে তুই স্বপ্নার দুধ নিয়ে আবি পরে ভাত খাবি, আমি স্বপ্নার দুধ নিব পরে যে বাড়িতে যা ভাত খামো। আমি দাদির কথা দিয়েছি।
স্বপ্নের দুধ কিন্তু আমি খাই, তুই নেস না আবার সব কি আমি নেবো।
যাও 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 তুমি যাও, দুধ আমি দেখো নিয়ে আমুই।
দেয়া যাবো নি, খাইলে থাকে হবি না হালা।
আসলে কি সত্য কথা মনে হয়, শালাগুলো প্রতিদিন বলে আধা কেজি করে দুধ নিয়ে বলে খায় না। স্বপ্না ভাবীর দুধ মনে বেশ গাঢ় মনে হয়, একেবারে থমথম থমথম করতেছে মনে হয়। যাই দি দুধ নিয়ে পড়াইতেছি আমি। থাকো। আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
মাশাআল্লাহ, ইনশাল্লাহ খুব ভালো আছি।
তো হঠাৎ কি মনে করে এই রাস্তায়?
ভাবি ওই আমার দাদি আছে না, দাদির তো কইছি দাদি আমার পেটে অনেক ক্ষুধা লাগছে, আমার কিছু ভাত দাও, ভাত খাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পরে দাদি কই কি, এক কাম কর, ভাত আগা পরে দিমু, সারাদিন খালি ঘুমাস, কাম কাজ করস না, ওটা করস না, যাবতীয় কাজ আমি করি। না না দাদি পেশা শুরু করছে।
তা কাজ কাম না করলে তো বলবে।
মুরগির মধ্যে বেড়ামা হয়, আমার দাদির মধ্যে বেড়ামা হয় না, বুঝছেন? যদি বেড়াম হইতো না, গলার মধ্যে পাড়া দিয়ে মেরে দিলাম আমি।
দাদি মরলে তুমি একদিন বুঝতে পারবে। এখন কাজের কথা বলো।
বহেন বহেন, কাজের কথা করে দূর ভাবিন বহেনছে দেখি গো।
বসবো না, আমি ওইদিকে যাবো, বলো।
হাইরে গো কি সুন্দর চেহারা গো, আল্লাহ গো, এরকম বউ নিয়ে মাসে কি ভেবে ঘুমা এলে বউ যদি আমার নাই কপাল নাই গো বাবা গো। না ভাবি কথার মাঝে কথা হইলো কি, এই যে বোতল দেখতেছেন, এটা আমার দাদি দিছে।
হুম, হ্যাঁ তো ভালো কথা, দাদি দিছে, কি করতে দিছে?
কি করতেছে সেটাই তো খবর হয়েছি। দাদি কইতাছে স্বপ্নের যায় কোকা এই বোতল ভরে স্বপ্নার দুধ জন দে।
হ্যাঁ, এসব কি কথা কও? স্বপ্নার দুধ দে, কথাবার্তা ঠিক করে বলবা।
হ্যাঁ কথাবার্তা ঠিক করে কইছি না, এদিকে আপনার কি ঠুসা মারছি নাকি আমি? কথা ঠিক করে কইনি আমি।
আচ্ছা সবাই বলে স্বপ্নার দুধ দে, স্বপ্নার দুধ, আমি বুঝলাম না স্বপ্নার দুধ মানে।
আর হয় যে আজকা দিয়ে আমি আইতাছি, হন আমার এক বন্ধু লোক দেওয়া হয়েছে, হে কো ভাই বিশ্বাস করা না কর, প্রতিদিন আমি স্বপ্নার দুধ নিয়ে খাই, আধা কেজি করে দুধ নিয়ে আর খাই। স্বপ্নার দুধের মধ্যে পুষ্টি, vitamin, calcium, B, D, C সব কোয়ালিটি বলে পাওয়া যায়।
আরে ওইটা বুঝাইতে চাই নাই রে পাগল।
না না আপনি দুধটা দেন, আমি নিয়ে যাবো গা।
আরে ও ওইটা বুঝাইতে চাই নাই।
দূর, আপনি আপনি খালি বেশি বুঝেন কেন, বহেন আপনি দুধটা দেন।
আরে আমি এসব পাগল ছাগল নাকি?
কে?
ও এটা বুঝাইতে চাই না, আমি গরুর দুধ বেশি, তাই সবাই বলে যে স্বপ্নার দুধ।
না না, হ্যাঁ আমার তো কোথায় কামড়াইছে না, রাস্তায় যাইতেছি এই আইবার দেখছি কামড়াই, আমার কোথায় কামড়াইছে, পাগল হয়েছি না। আমার দাদি চাক কোষ কইলো যাই বোতল নিয়ে স্বপ্নার দুধ নিয়ে আগা, আপনি কোন গরুর দুধ আমি কইলে বিশ্বাস করবো না।
আচ্ছা আমার কথা যদি বিশ্বাস না হয় তুমি মানুষজনের কাছে শুনো।
হ্যাঁ আমি এত কিছু বুঝি না গো, আপনি দুধটা দেন আমি নিয়ে যাই।
আচ্ছা তোমার সাথে আমার ফালতু পেশাল পারার কোনো সময় নাই এখন।
তাইলে
তুমি গরুর দুধ নিতে এসে আমি তোমার গরুর দুধ নিয়ে দিতেছি।
গরুর দুধ আমি আর দুধই কিনতাম না, আমি বাড়িতে যাই, যাই দাদিরে কই যে স্বপ্নার গেছিলাম, স্বপ্ন আমার দুধ দেয় নাই, হ্যাঁ ওর দুধ আমার দেয় নাই, আমার গরু দুধ আছে, আমি কি গরু দুধ নিবো? আমার কি পাগলে কামড়াইছে, আমার কুত্তায় কামড়াইছে, আমি টেহা দি তোমার গরু দুধ কিনবে রাইছি আমি নো। হ্যাঁ আমার কোনো খাই কোনো কাম নাই।
তাহলে তুমি আমার বাসায় যেয়ে দেখো গা, তুমি আমার
তোমার বাসায় তুমি যাও, আমি আর যাবো না। খাচ্ছর সুদা মলে যা যা।
তুমি তাহলে দুধ নিবা না?
তোমার দুধ আমি নেবো না, গরুর দুধ নেবো না, তোমার দুধ যদি দাও আমি নেবো।
আবার কয় আমার দুধ? আরে ভাই ওটা গরুর দুধ।
আমি তোমার দুধই নিতাম না, যাও স্বপ্নার দুধ হলে দাও, নাহলে গরুর দুধ আমি খাম না।
আচ্ছা যাও, তোমার দুধ নিয়ে লাগবে না, তুমি যাও।
যাও যাও। ফাজিল জানি কোন আমার কয় ফাজিল, তোর 14 গোষ্ঠী ফাজিল, তোর বাপ ফাজিল, তোর নানাই ফাজিল, তোর দাদাই ফাজিল, আর আমারও কয় আমি ফাজিল। এ পুরা এলাকা মানুষের খাওয়াইছ তোমার দুধ, সবাই নাম করে, আর আমি বোতল নিয়ে আইছি, তুমি কও আমাকে গরুর দুধ, তুমি যা বুঝাবো আমি তাই বুঝবো, খাই কোনো কাম নাই আমার, না খাই কোনো কাম নাই। দাদির যাই কই গে গরুর দুধ আছে, গরুর দুধ আমি নিবো, আমার কুত্তই কামড়ে শালা খাচ্ছ নি জানি কোন খায়।
কোন সময় পাঠাইছে এই স্যারের দুধ না লেগে, আইতে আর 1-1.5 ঘন্টা লাগে। হাই রে আল্লাহ রে আল্লাহ, কোনো একটা কাম করা।
এই যে তোমার বোতল নাও।
কিরে বোতল খালি গিয়া দুধ কই?
বোতল খালি থাকবো না কি থাকবো? তুমি কি কইছ?
কি কইছি?
তুমি কি কইছ কও?
কইছি স্বপ্না ভাবির থেকে দুধ নিয়ে আয়, স্বপ্নার কাছে যায় কবে যে দুধ দাও, তোমার দুধ দাও, তো তাই কইছি তুই দুধ নিয়ে আইবি।
হ্যাঁ খারাপ কি, আমি তো স্বপ্না ভাবির লোক বাইতে যা ধরছি, হ্যাঁ বাড়ির রাস্তার মধ্যে দেওয়া হয়েছে, ভাবিরে কইছে ভাবি আমার দাদি বাড়াইছে স্বপ্নার দুধ দাও, তাই কইছ, আমি হেঁটেই কইছি।
হুম হ্যাঁ,
শালি না আমার সাথে চাপা চাপা টাপা কইরে আমার আর গাইল পারছে, গাইল টাইল পাইরা না, কয় কি, কয় বেড়া হুন আমার গরুর দুধ, গরুর দুধ, আমি আমার তো কোথায় কামড়াইছে, আমার দাদি কইলো স্বপ্নার যায় কগা স্বপ্নার দুধ দাও। হ্যাঁ গো মা গো
ওই হারামজাদা, ওই হারামজাদা, তোকে তো আমি গরুর দুধ নিবার, তোকে আমি স্বপ্না, তোকে আমি ওই দুধ নিবার কইছিলাম। হারামজাদা কোনো একটা কাম করে দিয়ে তো শান্তি পাই না। তোরে আমি ওই দুধ আনবার তোরে কইছি গরুর দুধ, আমি গরুর দুধ তো উল্লেখ করে কয়া লাগবে।
কে
হ্যাঁ হ্যাঁ হুম,
ওই শালা খাচ্ছ নি তো মহাবিপদ তোমাদের ফেলাইছে রে। তুমি আমার খুলি কব না সবকিছু, যে গরু দুধ নিয়ে আগা, তুমি যে কইলা যাও যাই কব স্বপ্নার দুধ দেও না, আমি তো হেঁটে যাই কইছি, আমি কিন্তু গরুর দুধ আমার কুত্তায় কামড়াইছে। হ্যাঁ হ্যাঁ
তোর আজকে খাওয়ান বন্ধ, যা কোত্থেকে দুধ নিয়ে আসবি তারপর তোর ঘরে ভাত দেবো, যা।
দুধ মতো আমি নিয়ে আমই না, আমি এই যে বাড়িতে গেলাম।